এই যে এসে আপনি বললেন সেট ভাঙচুর করা হচ্ছে, না, এটা মিথ্যে কথা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমি গর্ববোধ করি যে আমি বাংলায় জন্মেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার নির্দেশ যে কোনো কাজ বন্ধ করা যাবে না, কোনো কর্মবিরতি বা কাউকে ব্ল্যাকলিস্টেড করা যাবে না, যা সমস্যা হয় সমাধান করো, কথা বলো, আলোচনা করো। তারপরে কারা এরা যারা এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, আমার মনে হয় সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা খুঁজে বের করা উচিত যে কারা এটা। এটা আমার মনে হয় যে ওভারঅল টেকনিশিয়ান যারা, তারা কিন্তু কাজ করতেই চায়। আর আজকে যদি সৃজিতকে বা আজকে কৌশিক গাঙ্গুলির কাজটা বন্ধ হয়ে গেল, যেটা নর্থ বেঙ্গলে এখন শুটিং হওয়ার কথা, তো সেই কাজটা বন্ধ হওয়া যাওয়াতে কিন্তু অনেক টেকনিশিয়ান কাজটা পেল না আর কি। সো এই ধরনের পরিবেশ হলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হবে। প্রথমে কৌশিক গাঙ্গুলি, তারপরে জয়দীপ দা, তারপরে সৃজিত, এরপরে আরও এক এক করে নাম যদি আসতে থাকে, এটা একটা অন্য প্ল্যান অফ অ্যাকশন চলছে আমার মনে হয়। সেটা আমি ওই তিনজনকেই বলবো, আমাদের মাননীয় রেসপেক্টেড যারা কমিটি মেম্বার তাদেরকে বলবো এই সেই সমস্যাটা ইমিডিয়েটলি সলভ করুন, যাতে কাজের পরিবেশটা সুন্দর হয়।
হ্যাঁ, অবশ্যই, কেন পারবো না? শুধু ইয়ে আসবে না, শুধু প্লেস আসবে, প্রেস ছাড়া।
না না,
ভালো যে প্রশ্নগুলো করছে তাদের কাছে আমার এখনো অনুরোধ যে তারা তো জানেন পুরো ব্যাপারটাই, তারা তো এটাও জানেন যে কোনো কমিটি তৈরি হয়, তারা একটুখানি কোথাও একটুখানি তারা তো আমাদের দাদার মতো, বন্ধুর মতো, দেব আমার ভাইয়ের মতো।
হুম হুম হুম।
সেদিনকেও দেখা হলো দেবের সঙ্গে, গৌতম দা আমার পিতৃস্থানীয়, বুম্বাদা আমার দাদা স্থানীয়, তো তারা তো জানেন কি হচ্ছে। তাদেরকেও আমার কাছে অনুরোধ, তারাই তো গেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তো তারা একটুখানি আবার ফিরে এসে কথা বলুন, এটুকু।
না না, হ্যাঁ হ্যাঁ।
গতকাল না, গত পরশু রাত্রিবেলা আমি জানতে পারি আর্ট সেটিং গিল্ড নাকি আমার নতুন সেটে কাজ বন্ধ।
রাইট।
তো আমি তো অবাক হয়ে যাই, মানে কেন, এটা কোনো কারণ বুঝতে পারি না। তো কালকে সকালবেলা যথারীতি তারা আসে না এবং আমি ওদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি এবং বিষয়টা যেটা দাঁড়ায়, তারপর 12টা নাগাদ ওদের প্রেসিডেন্টের সঙ্গে আমার কথা হয়।
হুম।
তো উনি জানান যে আমার সঙ্গে আমি নাকি কোনো সময় মিডিয়ার সামনে টেকনিশিয়ান বিরোধী বা ফেডারেশন বিরোধী কোনো বক্তব্য রেখেছি, সেটার জন্য ওনারা খুব দুঃখ পেয়েছেন এবং উনি আমার সঙ্গে কাজ করেন।
রাইট।
তাহলে খুব ভালো কথা। এবং তাকে আমি বলি যে আজকে সারাটা দিন তুমি সময় নাও, তুমি একটা প্রমাণ আমায় দাও, আর যদি তুমি প্রমাণ দিতে না পারো তাহলে তুমি কিন্তু কালকে লোক পাঠিও।
হুম হুম
তো আমি এক্সপেক্ট করেছিলাম ও প্রমাণ দিতে পারেনি যথারীতি কালকে রাত্রের মধ্যে।
হুম হুম।
এবং আমি এক্সপেক্ট করেছিলাম যে আজকে সকালবেলা লোক আসবে। আমি সকাল 8টার সময় আমি আসি এবং আমার পার্টনার সৌভিক রাইটার ও আসে।
হুম হুম
তো আমরা সকাল 8টা থেকে এসে আমি 8টা 20 অব্দি, কেন ওরা খুব মানে পাঞ্চুয়াল, প্রচণ্ড পাঞ্চুয়াল, কোনোদিন লেট করে না।
হুম হুম
তো 8টা 20 অব্দি আমি ওয়েট করি, ওয়েট করে দেখি যে তারা কেউ আসে না।
হুম
এবং আমি তো বুঝতে পারছি না, মানে আমার কালকে ফেডারেশন একটা মেল করেছে, সেই মেলের রিপ্লাই পাইনি আমি, যে আমার এখানে অ্যালিগেশনটা কি, মানে আসল কি, মানে আমি কি বলেছি।
হুম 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 হুম
মানে আপনাদের কাছেও আমার প্রশ্ন যে আপনাদের কাছেও কোনো রকম বাইট থাকে বা কিছু থাকে বা প্রিন্ট মিডিয়ার কাছে আমাকে একটু পাঠান, মানে আমিও দেখতে চাই আমি কি বলেছি।
হুম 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 বলেছেন।
কারণ যখন যে ঘটনাটার পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে সেই সময়টায় আমি কলকাতাতেই ছিলাম না, আমি ছিলাম বেনারসে। এবং স্ট্রাইকের 3 দিন পর আমি বেনারস থেকে ফিরেছি।
ওকে। ওকে।
তো ন্যাচারালি আমার কোথাও ওরকম কোনো কথা থাকতে পারে না।
তাহলে কি মনে করছেন যে আমরা দেখছি যে আরো অভিনেতারা শুধু নন, ইন্ডাস্ট্রির লোকজন তারা এসে পৌঁছেছেন, যারা পরিচালক তারাও আপনার পাশে এসে দাঁড়িয়েছেন, কি কারণে এটা করলো তারা?
দেখুন, এটা তো আমি সবার কাছে প্রথমত থ্যাঙ্কফুল যে আমি ভাবতে পারিনি যে সবাই এতটা সাড়া দেবে, এবং আপনারাও এসছেন, আপনাদের কাছে আমি থ্যাঙ্কফুল, কারণ আপনাদের সকলকেই ডাকাই প্রশ্নটার উত্তর আমাকে জোগাড় করে দেবে এইটার জন্য।
হুম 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 হুম
এবং দেখুন, আমি জানি না মানে এইটা কে করছে, কোথা থেকে হচ্ছে, কারণ আমি তো কোনো মানে সেরকম মানে একটা বিশাল নামই তো কেউ নই, আমি একটা আন্ডার রেটেড একজন ডিরেক্টর, আমি টেলিভিশন কোনো ডিরেক্টরই নামই নয়, তো আমরা খুবই আন্ডার রেটেড ডিরেক্টর টেলিভিশন করি আমরা।
হুম হুম হুম
তো আমাদের না সেরকম কোনো সোর্স নেই দাদা, যে এবং আমাদের পেছনে কেন লোকে লাগবে এটাই বুঝতে পারছি না।
হুম
মানে আমি বেসিক্যালি না মানে ওই নিরীহ মানুষ টাইপের, মানে আমি সাধারণ মানুষ, দিন আনি দিন খাই, রোজগার করি, ব্যাস এইটুকুই আমার এখানে, এবং অবশ্যই ভালো কাজ করতে চাই, এইটুকুই, আর তো কোনো কিছু নেই।
হুম হুম হুম
সুবিধা হতো। ও তো কালকে থেকে বলে আসছে যে আমাকে একটা কোনো দেখাও যে আমি কি
গত জুলাই মাস থেকে শুরু হয়েছে এবং অ্যাকচুয়ালি গত বছর থেকে কতগুলো জিনিস নিয়ে আমরা আপত্তি করেছিলাম।
হুম হুম
একটা হচ্ছে এই ব্যান কালচার, কারুর কাজ বন্ধ করে দেওয়া, এটা কিন্তু কখনো শাস্তি হতে পারে না।
হুম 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 হুম
হ্যাঁ, তারপরে জুলাই মাসে যে ঘটনাটা ঘটে রাহুল মুখার্জির শুটিং নিয়ে, সেই সময় আমরা কর্মবিরতিতে যেতে বাধ্য করা হয়, কারণ তারা রাহুল মুখার্জির শুটে আসেনি।
হুম হুম হুম
এবং তখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের তিনজন, গৌতম দা, গৌতম ঘোষ, যিনি আমার দাদার মতন, গৌতম ঘোষ, তারপরে আপনার
হুম হুম হুম
দেব, অভিনেতা দেব, এবং সেই সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তারা যান মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তখন বলেন যে কোনো ব্যান, কোনো কর্মবিরতি এসব যেন না হয়।
হুম হুম শুধু ছবি করেছে। হুম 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 হুম
সেটাই আমরা করতে রাজি হই এবং তখন উনি একটি কমিটি বানিয়ে দেন এবং সেই কমিটিতে ওই তিনজন তো ছিলেন, সঙ্গে দুজন মন্ত্রী ছিলেন, মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস আর মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন।
হুম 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 হুম
কিন্তু 3 মাসেও সেই কমিটির কোনো নোটিফিকেশন আসেনি। ওনার 3 মাস সময় ছিল যার মধ্যে ওদের রিপোর্ট করার কথা ছিল, সমাধান সূত্রগুলো ধরিয়ে দেবার কথা ছিল। আমরা সেই আলোচনা করতে অনেকবার, আমরা 3বার চিঠি দিয়েছি যে কি হলো না হলো, কিন্তু তার উত্তর আমাদের গৌতম দা দিয়েছিলেন, কিন্তু বলেছিলেন যে কিছুই হয়নি।
হুম হুম
এবং সেই জন্য আমরা আরও 1 মাস ওয়েট করে, হ্যাঁ, আমরা 1 মাস ওয়েট করে তারপর চলে যাই। আমরা সিসিআই, কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়াতে আমাদের সমস্যাগুলো নিয়ে একটা কেস ফাইল করি।
হুম হুম
হ্যাঁ, এরপর যেটা হয়, জানুয়ারি মাসের বিগিনিং থেকে আমাদের যেই শ্যুট করতে যাচ্ছে এই ধরনের সমস্যার সৃষ্টি করছে, কারণ ওরা নাকি ব্ল্যাকলিস্ট করেছে কিছু লোককে।
হুম।
কিন্তু কেন ব্ল্যাকলিস্ট করেছে, কি বিষয়ে কি করেছি অন্যায় আমরা, সেটা আমরা কেউ জানি না।